Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি anisha, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে আমি তোমাদের কিছু কথা বলবো আর তোমাদের কিছু কিছু কমেন্টে রিপ্লাই করব। তো তোমরা প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা দেখতে থাকো, নাহলে তোমরা অনেক কিছুই মিস করে যাবে। আর অনেক দিন পরে আমি কিন্তু আজকে একটা লং ভিডিও আপলোড করেছি, মানে প্রতিদিন পাঁচ মিনিট ছ মিনিটের একটা ভিডিও আপলোড করছিলাম। তো আজকে আমি টাইম পেয়েছি, মনটাও ভালো ছিল, তো সেই জন্য আজকে ভিডিও শ্যুট করেছি। আর ভিডিওটা দেখতেই পারছো অনেকটাই বড় হয়েছে। তো যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো, আশা করি আজকে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সকালবেলা উঠেই আমি প্রথমে ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছিলাম, তারপরে উঠানটা ঝাড় দিইনি, তার আগে চলে এসেছি হাত মুখ ধুতে। তো এখন ব্রাশ করে হাত মুখ ধুয়ে নিচ্ছি, এরপরে চলে যাব হচ্ছে উঠান ঝাড় দিতে। আচ্ছা, আমি উঠান ঝাড় দিতে দিতে তোমাদের আমি কিছু কিছু কমেন্টের রিপ্লাই করি। মৃত্যুঞ্জয় চ্যাটার্জি কমেন্ট করে বলেছে, আমি জানি না তোমরা আমার বয়স থেকে বড় না ছোট, যদি বড় হও তাহলে ভগবান যেন তোমাদের সবসময় এক করে রাখেন এই কামনা করি, আর যদি ছোট হও তাহলে আমি ব্রাহ্মণের ছেলে, তোমাদের দুজনকে আশীর্বাদ করলাম, তোমাদের ভালোবাসা যেন সারা জীবন টিকে থাকে। সকালবেলায় ঘুম থেকে উঠে এত সুন্দর একটা কমেন্ট দেখেছি, মনটা না একদম খুশি খুশি হয়ে গেছে। তো সেই খুশি খুশিতে আজকে কাজগুলো তাড়াতাড়ি করে করেছি। আর আজকে তোমাদের ভিডিওটাও অনেকটাই বড় দিলাম, কারণ কমেন্টটা পড়ে আমার মনটা এতটাই খুশি হয়ে গেছে। তো যে দাদাটা কমেন্ট করেছে তাকে আমি অনেক অনেক শ্রদ্ধা ও ভালোবাসা জানাই, আর এভাবেই আমার পাশে থেকো। আর এখন ওই সাড়ে নটা মতো বাজে, আর এখন মাছ কাটতে বসেছি। তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, বাজার থেকে রুটি আর এই মাছ নিয়ে চলে এসেছে। আমি ভেবেছিলাম সকালে সিদ্ধ ভাত রান্না করব, তা তো রুটি নিয়ে এসেছে, আর রান্না করা লাগবে না। তো আমি মাছ কাটতেই বসে পড়লাম।
কি? হুম, কি হয়েছে?
আর এখানে তোমাদের দাদাভাই বাটা মাছ নিয়ে চলে এসেছে। আর কি বলবো তোমাদের দাদাভাইয়ের কথা, আমরা দুজনা মানুষ আর এতগুলো মাছ নিয়ে চলে এসেছে। আর এই গরমের সময় দুদিন রেখে যে খাবো তাও সম্ভব না, মানে যা গরম দিচ্ছে এই গরমে কিছুই রাখা সম্ভব না। মানে ভাত যদি সকালবেলায় রান্না করি আর মানে দুপুরবেলার দিকেই ভাত পুরো নষ্ট হয়ে যায়, এরকম গরমের অবস্থা।
কি বলবো কিছু আর বলার নেই, সবাই শুধু সাবধানে থেকো সেটাই বলবো তোমাদেরকে। এই গরমে মানে যখন তখন মাথা ঘুরে যে কেউ পড়ে যেতে পারে, এতটা গরম। তো সবাই প্লিজ একটু সাবধানে থেকো আর বেশি বেশি করে জল খেও। আর এদিকে আমার সিম্বা তো আমার কাছে বসেই থাকে, আমি মাছ কাটছি আর ওকে একটু একটু করে দিতে হবে, ও খাবে। তো ওদিকে মাছ টাছ কেটে আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর এই যে দেখো আমার সোনা পাখিটা একদম চুপ করে বসে রয়েছে, ওকে তোমাদের দাদাভাই আর কি টুকরো টুকরো করে রুটি ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে আর ওখানে লক্ষ্মী সোনার মতো চুপচাপ খাচ্ছে। আর জানো তো কি বলবো তোমাদের, আমাদের বাড়িতে যেই আসুক না কেন সিম্বাকে দেখে সবাই বলে বিদেশি বিড়াল, কেনা বিড়াল, মানে ও যে দেশি বিড়াল সেটা কেউ ভাবতেই পারে না। মানে এতটা বড় সড়ো আর মোটা সোটা হয়েছে আর গায়ের রঙটা এত সুন্দর, সেই জন্য আর কি সবাই ওকে বিদেশি বিড়াল ভাবে। তোমরা ক্যামেরায় হয়তো অতটা বুঝতে পারো না, কিন্তু সামনে দেখলে বুঝতে পারতে সিম্বা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। মানে যে সমস্ত বিড়াল ওকে মারতে আসতো সেই সমস্ত বিড়ালদের থেকেও কিন্তু ও সাইজে অনেকটাই বড় হয়ে গেছে। ওদেরকে এর, এর কাছে মানে বাচ্চা লাগে দেখতে, তবু আর কেউ পারে না মারামারি করতে, ওই মার খেয়ে চলে আসে, কিছু আর বলার নেই। সকালে ওই যে রুটি টুটি খেয়ে আমরা না দু ঘন্টা মতো শুয়েছিলাম, আর এখন ওই একটা মতো বাজে। তো চলে এসেছি রান্না বান্নার দিকে। তোমাদের দাদাভাই ওদিকে মাছটাকে ভাজছে আর আমি এদিকে সবজি চাল ঠাল সব কিছু একদম রেডি করছি। আর এই যে গেঞ্জিটাকে আমি আরেকটু ভিজিয়ে দিলাম, গেঞ্জিটা শুকনো থাকলে তো সবজিগুলোও শুকিয়ে যাবে, সেই জন্য আর কি আমি একটু বেশি করে ভিজিয়ে দিলাম যাতে সারাদিন থাকে, আজকে আর জল না দেওয়া লাগে তাই। আর এই যে দেখো এই বেগুনগুলো তো আমার বাবা দিয়ে গেছিলো, তোমাদের তো বলেছিলাম, তো সেই বেগুনগুলো কেটে নিলাম, দুটো বেগুন ছিল। আর এখানে ভেন্ডি, তো ভেন্ডি দিয়ে তরকারি হবে, আর বেগুন আর এই তেতো শাক দিয়ে আর কি রসুন দিয়ে ভাজা ভাজা টাইপের হবে। এই যে দেখো কত সুন্দর হয়েছে, একদম দেশি বলতে পারো, কোনো সার নেই কিচ্ছু নেই, আর এত সুন্দর হয়েছে। একটা ছোপ পুরো মানে একটা ছোপেই আমাদের তিন চারবারের বেশি হয়ে যাবে খাওয়া, মানে এত বড়। তো এই যে দেখো এখান থেকে আমি টুকটুক করে ছিঁড়ে নিচ্ছি অল্প অল্প করে। আর এদিকে আমার মাথায় গামছা কেন বলতে পারো তোমরা, কারণ রোদ বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ, রোদের মধ্যে আসলে একদম পুড়ে কয়লা হয়ে যাব। আর শাক ছিঁড়তে তো একটু টাইম লাগবে, সেই জন্য আর কি মাথায় এই গামছাটা দিয়ে বেরিয়েছিলাম বাইরে। আর এই রোদে পুড়ে পুড়ে শাক তুলতে তুলতে আমার মনে পড়ে গেল যে ঘরে কটা রসুন রয়েছে, তো রসুন কটাও রোদে দিয়ে দেওয়া যাক। তো এই যে দেখো বস্তা শুদ্ধ রসুন কটাকে নিয়ে এসেছি, এখন সুন্দর করে রোদের মধ্যে মেলে দিচ্ছি। আর এই রসুনগুলো জানো তো সবাই, রোদে না দিলে একদম পোকা হয়ে যায়। আর এখানে ঢপের মধ্যে রয়েছে তেল, মানে একদম খাঁটি সর্ষে ভাঙানো তেল। আর এই যে এখানে দেখো চার পিস বেগুন রয়েছে, সাথে রয়েছে রসুন। আর এই যে মাছ ভাজা, এগুলো তোমাদের দাদাভাই ভেজেছে। আর এখানে যে দেখো তেতো শাক আর লঙ্কা চিড়ে রেখেছি, তো এই তেতো শাকটুকু আর ওই বেগুন দিয়েই ভাজা হবে। এই যে দেখো কড়াইতে তেল দেওয়া রয়েছে, তোমাদের দাদাভাই আর কি পুড়িয়ে ফেলেছে কড়াই, ও কিছু করতে আসলে ওই অবস্থা করে। আর এই হাঁড়িতে ভাত হচ্ছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ওদিকে আমি কড়াইতে বেগুনটা ভাজতে বসিয়েছি, আর দেখি যে এই যে একটা মানে কাকু এসেছে, ইনি চুল মানে কেনেন। আর আমার তো চুল রয়েছে কত তোমরা জানো, তো ভেবেছিলাম প্রথমে চুল দিয়ে জিনিস রাখবো, কিন্তু জিনিসগুলো না একদমই পছন্দ হয়নি। মানে একবার পরলে হাত থেকে সে জিনিস একদম বাঁকা হয়ে যাবে, মানে এতটাই পাতলা আর নরম, একদমই ভালো না। তো সেই জন্য ভাবলাম যে চুল বিক্রি করব, তো তাই আর কি ওনার কাছে চুলটাকে ওজন করতে দেবো ভেবেছি। তো যে দেখো ঘরের থেকে চুল নিয়ে এসেছি, আমি কিন্তু আগে অনেক জিনিস কিনেছি, আরও এতগুলো চুল রয়েছে। তো এদিকে আমার চুলগুলো আমি উনি দেখছিল, কি বলবো তোমাদের আমার কী যে খারাপ লেগেছে, চুলগুলোকে একদম ছিঁড়ে দলামোচ করে নিয়েছে, মানে প্রচণ্ড পরিমাণে চুল ছিঁড়েছে। আর যেই আসুক না কেন সেই ওই করে। আর দেখো কেমনভাবে ধুলো মাখাচ্ছে চুলে, আর ধুলো মাখিয়ে পরে বলছে চুল চুলগুলো সাদা, চুলগুলো কেমন ভালো না এরকম। দেখতেই পারলে নিচ থেকে কিন্তু উনিই ধুলোগুলো মাখালো চুলে। তো কি বলবো তোমাদের, আমার এতটা কষ্ট লেগেছে, পরে আমি চুলগুলো ওনাকে আর দিইনি, আর টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে মানে দিচ্ছে চুল। আর এখান থেকে এই যে গোছ গোছ চুলগুলো দেখছো, এইগুলো নাকি কাটা চুল, কি বলবো ওনাকে আর কিছু বলার নেই। তো পরে আর দিইনি চুল, মানে আমি চুল তো কাটি না, তোমরা তো জানোই। এই যে কদিন আগে শুধু চুল কেটেছি, তার আগের চুল আর আমার যে চুল কাটা চুল সেগুলো কিন্তু আমার অন্য প্যাকেটে রয়েছে, ওগুলো আলাদা। আর আমি তোমাদের বলেছিলাম না আমার প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছিলো, তো তখনের চুল আর কি ওইগুলো যখন ভেজা চুল আঁচড়াতাম আর পুরো চিরুনি ভর্তি করে ওইরকম পরিমাণে চুল উঠতো, সেগুলো আমি দলা দলা করে রেখেছি, তাই আর কি ওইরকম দলা। আর উনি বলছে যে কাটা চুল আর সব চুলের সব কটার গোড়ায় যে মানে পুষ্টিটা থাকে না সব কিছু রয়েছে। ওনাকে আমি দেখালাম যে দেখো তো এই যে চুলের গোড়ায় পুরো পুষ্টি রয়েছে, তবুও তুমি বলছো যে চুল কাটা চুল, তোমার চুল নিতে হবে না, যাও। আর চুল উনি দেবেও না, ঠিক আছে, নেওয়ার ধান্দাতেই ছিল, তবুও আর কি মানে দাম কমানোর জন্য ওইগুলো বলছিল। অতগুলো চুলে বলে কিনা দেড়শো টাকা একশো টাকা দেবে। তো তারপরে আমি বলেছি না থাক আমার চুল থাক, আমার এমনিতে চুলের প্রচণ্ড মায়া, ওই চুল আমি এমনিতেই বিক্রি করতে চাই না, তো বিক্রি করতে চেয়েছিলাম তো আর করবো না, তো সেই জন্য আমি রেখে দিয়েছি আর দিইনি। তোমরা বলো তো অতগুলো চুল নাকি দাম মাত্র দেড়শো টাকা, তোমরাই বলো এটা কি মেনে নেওয়া যায়? তারপরে আর কি রান্নাবান্না করেছি, রান্নাবান্না করে কিন্তু খাওয়া দাওয়া করিনি এখনও। আর এই যে জামা কাপড় ভিজিয়ে নিচ্ছি, আর জামা কাপড় ভেজাতে দিয়ে চলে এসেছি বাড়ির সামনেটা, মানে ঘরের সামনে দিয়ে একটু পরিষ্কার করতে। এখান দিয়ে অনেকগুলো না গাছ, তারপরে ঘাস এইসব হয়েছে। আর এখানে কি বেশ একটা গাছ হয়েছে, পটল গাছ না কি গাছ একটা বেশ, তো সেই জন্য ওই গাছটা রেখে দিয়েছি শুধু। আর এখানে তেতো শাকের একটা ছোপ আছে, তো সেটা রেখেছি। আর সমস্ত গাছগুলো আমি তুলে দিয়েছি, যে ঘাস ছিল সেই সব আর কি। আর হ্যাঁ, my self queen comment করে বলেছিল, দিদিভাই তোমাদের বুলেটটা কি ইউটিউবের টাকায় কেনা? তো বোন কী আর বলবো তোমায়, সবে আমি একটা পেমেন্ট পেয়েছি, আর একটা পেমেন্টেই যদি বুলেট কেনার টাকা হয়ে যেত তাহলে আর কি বলবো, কিছু বলার নেই। তাহলে হয়তো এতদিনে আমার বাড়ি ঘর সব কিছু কমপ্লিট হয়ে যেত। তো আর বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি, ওটা বুলেটটা আমার ইউটিউবের টাকায় কেনা না, ওটা তোমাদের দাদাভাই কিনেছে ওর ইনকাম থেকে।
ওগুলো পরিষ্কার টরিষ্কার করে আমি স্নান করে নিয়েছি। তার আগে আমি জামা কাপড়গুলো কেচে নিয়েছি, আর ওগুলো আজকে এই বাইরে দিয়ে মেলিনি কারণ রোদ চলে গেছে, আর একটু পরেই আর কি তুলে নিতে হবে, সেজন্য ভাবলাম একবারেই মেলে দিই ভেতর দিয়ে। তো ভেতর দিয়ে ভেতর দিয়েই মেলে দিয়েছি। আর এই যে তোমাদের দাদাভাইও স্নান করে চলে আসলো, আর এখনও চলে যাবো আমরা খাওয়া দাওয়া করতে। সেই সকালে রুটি খেয়েছি, আর এখনও অনেকটাই বেলা হয়ে গেছে জানো তো, ওই সাড়ে তিনটে চারটে, ওই চারটে সাড়ে চারটে মতো বাজে, সাড়ে তিনটে কেন বলি, ওই সাড়ে চারটে মতো বাজে। তো এখন আর কি খাওয়া দাওয়া করবো। আর আজকে স্নান করতেও কতটা দেরি হয়ে গেল দেখতেই পারছো তোমরা। সকাল থেকে আর কি একটু ব্যস্ততার মধ্যেই গেছে, কেমন করে যে এতটা বেলা হয়ে গেল বুঝতেই পারলাম না। ওই যে দু ঘন্টা মতো ঘুমিয়েছিলাম ওটাই আর কি লেট হয়ে গেছে। এদিকে দেখতেই পারছো রান্না বান্না, ভেন্ডির তরকারি আর ওই তেতো শাকটা আর বেগুন দিয়ে রসুন দিয়ে ভাজা। আর এখানে আমার সোনা পাখিটা খাচ্ছে কত সুন্দর, ওকে সারাদিন মনে হয় আমি দেখেই যাই দেখেই যাই, এতটা ভালো লাগে। তোমাদের দাদাভাই তোকে সারাক্ষণ আদর করে। আর এই যে দেখো সন্ধ্যাবেলার দিকে তোমাদের দাদাভাই এই চপগুলো নিয়ে এসেছিলো। এখানে রয়েছে একটা চিকেন ললিপপ, তারপরে ডিমের চপ, মাংসের চপ, তারপরে চিংড়ির চপ, আরও আর কি মুরগির পাও দিয়ে চপ করে না, তো সেটা আর কি। আর এখানে রয়েছে স্যালাড। কার কার দেখে খেতে ইচ্ছা করছে সেটা কিন্তু আমায় অবশ্যই কমেন্ট করে জানিও। আর সন্ধ্যা লাগলেই কার কার এই খুচখাচ খাবার, উল্টোপাল্টা খাবার মানে ভাজাভুজি খাবার খেতে ইচ্ছা করে সেটাও কিন্তু কমেন্টে জানিও, আমার তো ভীষণই ইচ্ছা করে।
অনেক দিন হয়ে গেছে তোমাদের সামনে এসে কথা বলা হয় না, আর অনেক দিন হয়ে গেছে শাড়িও পরি না, তো কেমন লাগছে জানিও সবাই। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করে দেবো, কারণ আমার ভিডিওটা এডিট করতে হবে, কালকে আবার আমার ক্লাস আছে, সকালে তাড়াতাড়ি করে উঠে যেতে হবে। তো কালকে হয়তো সকালে ভিডিও মানে এডিট করে ভয়েস ওভার দেওয়া সম্ভব হবে না, তো সেই জন্য আর কি এখনই আমি ভিডিওটা এডিট করব, তাই ভিডিওটা আজকে এখানেই এন্ড করতে হচ্ছে। নাহলে আরও কিছু ভিডিও হতো, কেবল ওই মানে সন্ধ্যা সন্ধ্যা মতো হয়েছে, তো রাতে আরও অনেক কিছুই হতো ভিডিও করা, কিন্তু সেগুলো আর হবে না, তো কি করা যাবে। এখনও বসবো ভিডিওটা এডিট করতে, আর দেখি কটা রিলস বানানো যায় কি না। নতুন নতুন ট্রেন্ডিং কত গান বেরিয়েছে, অনেক দিন হয়ে গেছে জানো তো আমি রিলসও বানাই না। তো কি করবো এখন দেখি ভিডিওটা এডিট করি, তারপরে যদি সময় হয় তাহলে দুটো একটা রিলসও বানাবো। তোমরা আমার ইনস্টাগ্রামে দেখতে পাবে, ডেসক্রিপশন বক্সে আমি ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা যারা চাও দেখে আসতে পারো, যদি করি তাহলে আর কি। তো কি আর করা যাবে। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই সবে বেরিয়ে গেল, তো সেই জন্য ফাঁকা ফাঁকা রয়েছে, আর ভয়েস ওভার দিতে তো ফাঁকা সময়টাই ভালো হয়। তো আর এখানে রয়েছে দেখো, ওই যে আমি দেখতে পাচ্ছ না কই, ওইখানে আছে, দেখতে পাচ্ছ না হয়তো, মশারিটা টাঙাতে হবে, ওই মশারিটা খুলে নতুন একটা মশারি টাঙাবো এখনে।
তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আর হ্যাঁ, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। আর ভিডিওটা যদি সত্যি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিতে হবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি, তোমাদের সঙ্গে দেখা হবে কালকে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ কিন্তু তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।